हुक्म खालिक है कुल आदमी के लिए, हुक्म खालिक है कुल आदमी के लिए, सबको पैदे किए बंदगी के लिए। अल्लाहुम्मा वाला हुक्म खालिक है कुल आदमी के लिए, सबको पैदे किए बंदगी के लिए। ए जमी आसमां और ए सारा जहान, ए जमी आसमां और ए सारा जहान, सब बनाए गए नबी के लिए, सब बनाए गए नबी के लिए। अल्लाहुम्मा हुक्म खालिक है कुल आदमी के लिए, सबको पैदे किए बंदगी के लिए। जानो दिल से जो कुर्बान हो सरकार पर, जानो दिल से जो कुर्बान हो सर कर पर, बाग जन्नत तो है बस उसी के लिए, बाग जन्नत तो है बस उसी के लिए। अल्लाहुम्मा ওয়ালা আলি সাইয়্যিদিনা। পিয়ারে হাজিরিন মজলিস উপস্থিত আমার ভাইজানেরা, আমার নামাজি, পরহেজগারি, মুক্তাদি, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, সর্বপ্রথমে আল্লাহ তাআলার দরবারে লাখ লাখ কোটি কোটি শুকর আদা করে নি। রব্বুল আলামিন দয়াময় আল্লাহ তাআলা আমাকে আপনাদের সম্মুখে হাজির করেছেন, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে আরো শুকর আদা করে নি। আল্লাহ তাআলা আপনাদের সকলকে এবং আমাকে এই পাক পবিত্র মজলিসে বসার জন্য সৌভাগ্য দান করেছেন, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে আরজু তামান্না আশা, রব্বুল আলামিন দয়াময় আল্লাহ তাআলা যেন রহমত করে দয়া করে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমের ওসিলায় আমাদের ক্ষুদ্র মিলাদুল মাহফিল দোয়া খায়রে মজলিসকে যেন আল্লাহ কবুল করে নেন, বলুন আল্লাহুম্মা আমিন। ওয়াজ বুঝে নিবার জিনিস আপনারা বুঝে নিবার চেষ্টা করবেন, আকেল মান করলে ইশারাই কাফি। বেশি লম্বা চওড়া আলোচনা নয়, সংক্ষেপে খুব জরুরত, খুব দরকারি যে কথাগুলো বলার বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আল্লাহ তাআলা আমাকে বলার এবং আপনাদের সকলকে শোনার পরে উভয়কে যেন আল্লাহ আমল করার তৌফিক দান করে, বলুন আল্লাহুম্মা আমিন। আপনারা অবগত আছেন, আপনাদের জানা আছে, তা সত্ত্বেও নতুন করে আবার ইয়াদ করে দিতে চাই। আমি আমার জীবনে যত জায়গায় ওয়াজ নসিহত করতে যাই, প্রত্যেকটা জায়গায় আগে একটা কথা জিজ্ঞাসা করি। এটা আমার স্বভাব, চরিত্র, আচার ব্যবহার, আপনার যে যেমন ভাবে নেবেন। আর এই কথাটা না বলে আমি কোথায় ওয়াজ করিও না, করব না।
আপনারা বয়স্ক মুরব্বী, জোয়ান যুবক ভাইয়েরা, বাচ্চা মাসুম ভাইয়েরা নিচুই বসে আছেন। আমরা কটা ভাই একটু উঁচুতে বসেছি, আপনারা সকলে মিলে একটু বসার জন্য অনুমতি দেন। বসতে পারি ভাই? একটু হাতের ইশারা করুন। আলহামদুলিল্লাহ। ওয়াজ বুঝে নিবার জিনিস বুঝে নিবার চেষ্টা করবেন, বারে বার বলছি। পীরের আওলাদ হিসাবে আপনাদের কাছে এসেছি, আল্লাহ হাজির করেছেন। খুদার কসম খেয়ে আমি আপনাদের বলতে পারি, আজকে সারা রাত যদি আপনারা ওয়াজ শোনেন, সারা সপ্তাহ, সারা মাস, সারা বছর, সারা জীবন যদি আপনারা ওয়াজ শোনেন, কোনো লাভ হবে না, হবে না, হবে না যদি আমল না করেন। সারা জীবন, সারা বছর, মাস, সপ্তাহ, সারা রাত ওয়াজ শুনতে হবে না। 2 ঘন্টা ওয়াজ শুনুন, 1 ঘন্টা ওয়াজ শুনুন, আধা ঘন্টা ওয়াজ শুনুন, আমল করুন। আল্লাহ তাআলা আপনার আমার জীবনটাকে ধন্য বানিয়ে দেবে। শুধু বসে বসে ময়না পাখির মতন ওয়াজ শুনলে হবে না, ওয়াজ শুনলে হবে না, কোনো লাভ হবে না যদি আমল না করেন। যেটা আমাদের করণীয় সেইটা আপনাকে আমাকে করতে হবে। চারিদিকে জলসা জলসা, ওয়াজ আর ওয়াজ, নসিহত আর নসিহত, হচ্ছেটা কি?